অবশেষে টি টোয়েন্টিতে পাকিস্তানের সাথে জয়ের দেখা পেল বাংলাদেশ। ক্রিকেটের এই ফরম্যাটে প্রায় নয় বছর পর পাকিস্তানকে ঘরের মাঠে হারালো লাল সবুজের প্রতিনিধিরা। দু হাজার ষোলো সালের পর যে জয়টি ছিল অধরা, মিরপুরের মাঠেই আজ জয়ের স্বাদ পেল টাইগাররা। গেল পাকিস্তান সিরিজে তিনটি ম্যাচ খেলে হোয়াইট ওয়াশ হয় বাংলাদেশ। প্রথম দুই ম্যাচে পাকিস্তান দুইশো রানের বড় স্কোর গড়লেও ব্যাটাররা নিজেদেরকে প্রমাণ করতে ব্যর্থ হয়, যার ফলে সিরিজ হারের পাশাপাশি জাগে হোয়াইট ওয়াশের শঙ্কা। সিরিজের শেষ ম্যাচে বাংলাদেশ একশো সাতানব্বই রান করলেও পাকিস্তানকে পরাজিত করতে পারেনি, যার ফলে হোয়াইট ওয়াশের লজ্জা নিয়েই দেশে ফিরতে হয়েছিল টাইগারদের। সেই দুঃস্বপ্ন কাটিয়ে উঠতে আজকে মিরপুরে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় অধিনায়ক লিটন দাস। ব্যাট করতে নেমে পাকিস্তান শুরুটা ভালো করলেও খেই হারিয়ে ফেলে দ্বিতীয় ওভারে। টাইগার পেসার তাসকিনের বলে উইকেট বিলিয়ে দেন সাইয়েম আয়ুব। তৃতীয় ওভারে মোহাম্মদ হারিসকে ফেরান স্পিনার শেখ মাহেদি। অপর প্রান্তে কিছুটা হাত খুলে খেলেন ফখর জামান, কিন্তু পাওয়ার প্লের পঞ্চম ওভারে পাকিস্তান অধিনায়ক আগা সালমানকে বুদ্ধিদীপ্ত বোলিংয়ে বোকা বানান তানজিম সাকিব। পাওয়ার প্লে শেষ ওভারে মাত্র এক রান দিয়ে মুস্তাফিজ তুলে নেন হাসান নওয়াজকে। ছয় ওভারে চার উইকেট হারিয়ে ব্যাটিং বিপর্যয়ে পড়ে পাকিস্তান। সেখান থেকে আর ঘুরে দাঁড়াতে পারেনি সফরকারীরা। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে চাপে পড়ে রানের চাকা সচল করতে পারেনি সালমান বাহিনী। মিরপুরের গোলকধাঁধা উইকেটে সবচেয়ে ধারাবাহিক বোলার মুস্তাফিজ, তার বল খেলতে রীতিমতো হিমশিম খেতে হয়েছে পাকিস্তানি ব্যাটারদের। চার ওভার বোলিং করে মাত্র ছয় রান দিয়ে তুলে নেন দুই উইকেট। বাইশ রান খরচায় তাসকিনের সংগ্রহ তিন উইকেট। বিশ ওভার শেষে পাকিস্তানের সংগ্রহ দাঁড়ায় একশো দশ রান। কঠিন উইকেটে অল্প রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতে তানজিদ ও লিটনের উইকেট হারিয়ে কিছুটা চাপে পড়ে বাংলাদেশ। তৃতীয় উইকেটে তৌহিদ হৃদয় এবং ইমনের দায়িত্বশীল ব্যাটিংয়ে জয়ের ভিত গড়ে টাইগাররা। সাবলীল সব শটে চৌত্রিশ বলে ইমন তুলে নেন অর্ধশতক। এরপর জয়ের জন্য বেশি অপেক্ষা করতে হয়নি বাংলাদেশকে। সিরিজের প্রথম ম্যাচে সাত উইকেটের বড় ব্যবধানে জয়লাভ করে এক শূন্যতে এগিয়ে গেল টাইগাররা। বাংলাদেশ সফরে পাকিস্তানের স্কোয়াডে ছিল না নিয়মিত তিন মুখ রিজওয়ান, বাবর আজম এবং শাহিন শাহ আফ্রিদি। তাই কিছুটা এগিয়ে থেকেই সিরিজ শুরু করে টাইগাররা। চেনা কন্ডিশনে বোলিং, ব্যাটিং এবং ফিল্ডিংয়ে দারুণ পারফর্ম করে একাদশে থাকার ক্রিকেটাররা। সিরিজ জয়ের লক্ষ্যে বাইশ জুলাই মাঠে নামবে Bangladesh. Mohammad Masum, Cricmotion B D.